আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আমরা এসেছি ফুলতলা উপজেলার মশিয়ালি গ্রামের মধ্যপাড়া জায়গাটার নাম। আমরা এখানে এসেছি একজন মাশরুম চাষি, উনি কিভাবে মাশরুম চাষ করেন এবং এখানে এই মাশরুম চাষ করে উনি কতটুকু লাভবান আছেন আসুন আমরা জানি। আজকে উপস্থিত আছে মাশরুম নাইম। আমরা যে প্রজেক্টটা দেখতে এসেছি এই প্রজেক্টের মালিকের ছেলে, মূলত নাইম এটা দেখাশোনা করে। আমরা নাইমের কাছে জানবো এই মাশরুম উনি কত দূরে চাষ করছে এবং এই মাশরুম চাষ করে উনি কতটুকু লাভবান আছে। নাইম ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাইম ভাই আমরা ভালো আছি। নাইম ভাই আপনি মাশরুমের চাষ কতদিন করেন?
আচ্ছা, আমার খামারের যাত্রা শুরু দুই হাজার ছয় সালে। আমার আব্বু মাশরুম ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মাধ্যমে ওখানে কারিগরি কিছু প্রশিক্ষণ নিয়ে মাশরুম চাষ শুরু করেন। তখন যদিও মাশরুমের বাজার না থাকলে ধীরে ধীরে বাজারটা তৈরি হয়। তো যার ফলশ্রুতিতে বলাই যায় আমাদের খামারের বয়স উনিশ বছর, দুই হাজার ছয় সাল থেকে চলছে।
লং টাইম, উনিশ বছর।
জি জি।
আপনাদের কাছে কত কতগুলো মাশরুমের এরকম গাছ আছে?
আচ্ছা, মাশরুমের রেডি স্পন।
এস ওয়ান
আচ্ছা, রেডি স্পন আমার তো মূলত তিনটা চাষঘর, তো তিনটা চাষঘর মিলে আমার ধারণ ক্ষমতা আছে আট হাজার নয় হাজারের মতো। কিন্তু আসলে কিছু বীজ তো চাষিদের কাছেও বিপণন করতে হয়, সেই হিসাবে আমার চাষে পাঁচ হাজারের মতো স্পন চাষে আছে চাষঘরগুলো মিলে। এছাড়া আমার অঞ্চলে, আমার নিজ গ্রামে এখানে আমার পঁয়ত্রিশটা পরিবার আছে যারা মাশরুম চাষ করে জীবিকা নির্বাহ করে এই গ্রামেই, শুধু এই গ্রামে এবং পুরো খুলনা জেলা ধরলে একশো আমার লোক আছে যারা মাশরুম চাষ করে জীবিকা নির্বাহ করে, একশো চাষি।
এই গ্রামে?
আমি তাদের উদ্যোক্তা বা দলনেতা। এটা একটা প্রকল্প আওতাভুক্ত, মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ যে প্রকল্প, এই প্রকল্পে আওতাভুক্ত সবাই কৃষক, আমি তাদের উদ্যোক্তা খুলনা জেলার।
খুবই ভালো কথা নাইম ভাই। এখন আমরা যেটা জানতে চাচ্ছিলাম, এই মাশরুমে আপনি কতটুকু সময় পরিশ্রম করেন? অর্থাৎ মনে করেন এখানে প্রায় আপনি বলছেন পাঁচ হাজার স্পন আছে, এই পাঁচ হাজার স্পনের পিছনে আপনি প্রতিদিন কত ঘন্টা পরিশ্রম করেন?
জি জি। হ্যাঁ। আচ্ছা, আপনি যখন মাশরুম চাষ করবেন তখন যদি আপনার চাষ ঘরে পাঁচ হাজার স্পন থাকে, তাহলে আপনাকে শুধু চাষের ক্ষেত্রে মাত্র পার ডে দেড় থেকে দুই ঘন্টার বেশি সময় দেওয়া লাগবে না। তিন বেলা পানি দেওয়া, ফলনটা উত্তোলন করা, এটাই হচ্ছে চাষের সময়। এটা শুধুমাত্র চাষের সময়। এরপর বিপণনের সময় উৎপাদিত মাশরুম বিপণনে আলাদা সময়, কিন্তু চাষের দেড় থেকে দুই ঘন্টা। কিন্তু যদি আপনি বীজ তৈরি করেন তখন আসলে আপনাকে আরো বেশি পর্যাপ্ত সময় দিতে হবে, না হলে আসলে বীজ উৎপাদন করা শর্ট টাইমে সম্ভব নয়। বীজ উৎপাদন করতে গেলে আপনাকে আপনার ফুল ওয়ার্কিং ডে ফোকাস করতে হবে,
তাহলে এই পাঁচ হাজার পাঁচ হাজার স্পনে আপনি দেড় থেকে দুই ঘন্টা আপনার পরিশ্রম করলে হয়ে যাচ্ছে শুধু চাষের জন্য।
শুধু চাষের জন্য। জি জি
আচ্ছা, আপনি যদি কৃষকদের বলতেন বা আমাদের যারা বিশেষ করে মাশরুম অনেকেই বাড়ি ঘরে রাখতে চায়, এরা কি বীজ নিয়ে এলে ওদের সুবিধা হবে না এরকম স্পন এলে সুবিধা হবে?
জি জি। আচ্ছা, এটাই হচ্ছে মাশরুমের চাষের রেডি স্পন বীজ। তারা যদি গরমকালে করতে চায় তাহলে তাদের জন্য স্পন নিলে সুবিধা হবে, কারণ গরমকালে বীজ ম্যাচুইট করা অনেক টাফ, নতুনরা কষ্টসাধ্য হয়ে যায়, যার ফলে গরমকালে তারা রেডি স্পন নিয়ে চাষ করতে পারবে। কিন্তু তারা শীতকালে একটা সুবর্ণ সুযোগ আছে কস্ট কমানোর। শীতকালে বীজ হওয়ার হামেশাই ম্যাচিউর হয়, নতুনরাও ম্যাচিউর করতে পারে। তো তখন যেহেতু তাদের কাছে শীতকালে সময় থাকবে বা সুযোগ আছে, তখন তারা শীতকালে কম খরচে উৎপাদন করতে পারবে, যার ফলে তাদের লাভের পরিমাণ বেশি হবে। আর গরমকালে তারা রেডি স্পনে চাষ করবে, এতেও পর্যাপ্ত পরিমাণেই লাভ থাকে।
নাইম ভাই, আপনি পার ডে কি বলে মাশরুম পাচ্ছেন?
আমার পার ডে আমার নিজ খামার থেকে প্রায় পঁয়ত্রিশ তিরিশ কেজির মতো।
এটা কেজি কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে ওয়েস্টার্ন মাশরুম, এটার বাজার মূল্য হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা কেজি বিক্রি করেন।
জি জি জি
এটা আপনার কি মার্কেট আছে? এই মাশরুম বিক্রি করার মার্কেট আছে?
জি অ্যাভেলেবেল মার্কেট আছে, restaurant, departmental store, super shop, organic ফুডের দোকান এবং চপের দোকান, ভ্রাম্যমাণ চপের দোকান, এগুলাকে আমরা কমার্শিয়াল হিসেবে দেখি।
এটা কারা না, এটা কারা নিচ্ছে?
এছাড়া আমরা ইন্ডাস্ট্রিয়াল হিসেবে দেখি বিভিন্ন পাইকারকে, যারা বিভিন্ন জেলায় ছড়াই ছিটে আছে। এছাড়া আমরা অনেক সিঙ্গেল কাস্টমারদের দিকে নোটিস করি, যারা সাধারণ পরিবার বাড়িতে খায়। এর মধ্যে উল্লেখযোগ্য এলিট শ্রেণীর পার্সন, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যারা অভিজাত শ্রেণী। এখন মধ্যবিত্তরাও হরহামেশা খাদ্য তালিকায় মাশরুম রাখছে।
নাইম ভাই, আমি আটটা জিনিস জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনি বলছিলেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাশরুম আপনি প্রতিদিন পাচ্ছেন, আমরা যে মাসে যদি গড় ধরি আমরা পঁয়ত্রিশ ধরব না, তিরিশ কেজি ধরি, সেক্ষেত্রে আপনি মাসে নয়শো কেজি মাশরুম পাচ্ছেন।
জি জি হ্যাঁ জি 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 এরকম রাখবে।
আপনার বয়স কত নাইম ভাই?
আমার বয়স বাইশ থেকে তেইশ।
বাইশ বছর। সম্মানিত দর্শক, বাইশ বছর একজন উদ্যোক্তা, মাশরুম বিষয় কৃষি উদ্যোক্তা, উনি দেড় থেকে দুই ঘন্টা পরিশ্রম করে, আপনি লেখাপড়া করছেন, অনার্স থার্ড ইয়ারে পড়ে, লেখাপড়ার পাশাপাশি উনি যে এই যে মাশরুমের পিছনে উনি যে সময়টা দিচ্ছে এক থেকে দেড় ঘন্টা, ধরি আমরা দুই ঘন্টা, দুই লক্ষ সত্তর হাজার টাকা উনি এইখান থেকে আয় করেন আমাদের নাইম ভাই।
জি, আমি অনার্স থার্ড ইয়ার পড়ি।
নাইম ভাইকে আসলে বাইশ তেইশ বছর একজন যুবক এবং উনি থার্ড ইয়ারের ছাত্র। উনি যদি এই কৃষি যদি এইভাবে বাংলাদেশকে আগা নিতে পারে, তাহলে আপনি আমি কেন পারবো না? আমরা এখন নাইম ভাইকে জানবো উনি যে মাশরুম এই যে যে পলিজাতটা করে, স্পঞ্জ যেটা করে, এটা কিভাবে করে। আমরা চলুন আমরা এখন যাই, আমরা নাইম ভাইয়ের প্র্যাকটিক্যালে দেখবো।
এখন এটা প্র্যাকটিক্যালি দেখানো হবে, চলে।
আসেন নাইম ভাই, আপনি এই যে স্পনে এই যে মালটা দিচ্ছেন,
জি জি চলে। জি ভাইয়া, এটা হচ্ছে মাশরুমের রেশিও বলা হয়।
এই রেশিওটা আপনি কোনটা কত পার্সেন্ট দিয়েছেন? আমি এখানে আমি বিচুলি দেখতে পাচ্ছি, এখানে আমি সম্ভবত গমের ভুসি দেখতে পাচ্ছি এবং কাঠের গোড়া আছে।
হ্যাঁ, কাঠের গুঁড়া। জি জি এখানে হচ্ছে আমার আছে, এখানে আছে কাঠের গুঁড়া, গমের ভুসি, খড়, ক্যালসিয়াম কার্বনেট মানে চুন, এবং হচ্ছে ফ্রেশ খাবার উপযুক্ত পানি।
এটার ভিতরে কি কি আছে বলেন তো? এটা আপনি কিভাবে মিক্সার করলেন এবং প্রক্রিয়াটা কি কি?
এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট পানি, আর ফিফটি পার্সেন্টের মধ্যে হচ্ছে কাঠের গুঁড়া এবং খড়ের যে পরিমাণ তার ফিফটি পার্সেন্ট হবে গমের ভুসি, এবং এখানে হচ্ছে আর চুনের পরিমাণ হচ্ছে খুবই সীমিত, একশো গ্রামের মতো দেওয়া হয় একটা একটা মিক্সারে।
পানি, গমের ভুসি
যেহেতু আমার যে মিক্সার, এখানে আমি চুনের পরিমাণ দিই হচ্ছে চুনের পরিমাণ দিই হচ্ছে মাত্র একশো গ্রামের মতো। এবং এখানে পানিটা আসলে ওইভাবে তো পরিমাপ করা সম্ভব না, এই জন্য পানির জন্য একটা নিয়ম আছে। আমরা যে রেশিওটা মিক্সার হয়, মিক্সার শেষে এটা আমরা মুট করে ধরবো, সাধারণত মুট করে জোরে প্রেস করব। তো প্রেস করার শেষে আমরা যদি দেখি যে পানি গড়ায় পড়তেছে, তাহলে বুঝতে হবে মিক্সার সঠিক হয়নি। যেহেতু পানি গড়ায় পড়ছে না, হয়তো সঠিক। এছাড়া হাত যদি না ভেজে তাহলে মিক্সার সঠিক হয়নি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাত কিছুটা ভিজে আছে, একটু ভিজে আছে, মানে মিক্সার এটাই সঠিক পদ্ধতি।
একটু, হ্যাঁ একটু রসালো রসালো আছে, ঠিক আছে।
হাত হাতও শুকনো থাকবে না, পানিও গড়ায় পড়বে না, হাতটা কিছুটা ভিজে থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে রেশু মিক্সারের সঠিক পদ্ধতি। এটা প্রতি প্যাকেটে এক কেজি করে করি। দেখেন আপনার সামনে একটা, জি একটা করতেছি, হাত দিয়ে ধরে নিলাম।
হ্যাঁ একটু করেন তো।
এবার আমি এটা ভালো করে সেটিং করব। এটা হচ্ছে আট বাই চোদ্দ, জিরো টু হচ্ছে থিকনেস।
আট বাই চোদ্দ।
থিকনেস অবশ্যই মোটা হতে হবে, পাতলা থিকনেস হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এর মধ্যে বীজ, মাশরুম বীজ দেওয়া লাগবে না?
জি সেটা অবশ্যই ল্যাবে ইনোকুলেশনের সময়, এখন তো জাস্ট প্যাকেটিং করা হচ্ছে। তো আমরা এখন প্যাকেটিং ভরা শেষে মাপবো। এক কেজি হচ্ছে আমাদের টার্গেট। তো সেইখানে আমরা পরিমাণে একটু বেশি দেবো যাতে ভোক্তার লস না হয়। তো সেই জায়গা থেকে আমরা এক কেজি করলাম।
পলিথিনে এই মিক্সার ঢোকালেন, এখন আপনি কি করবেন?
জি জি এখন সাধারণত আমরা এটা নেক বাঁধবো, গার্ডার দিয়ে নেকটা বাঁধতে হয়। এটা খুব টাইট করে নেক বাঁধতে হয়, এটাও টাইট হয়েছে, বেসটা কিন্তু টাইট হয়েছে।
জি জি হ্যাঁ, এটা অনেক অনেক টাইট হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে।
জি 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 এরপর করণীয় হচ্ছে এখানে বীজটার এখানে আমি একটা সাধারণত ছিদ্র করা হয় লাঠিটা দিয়ে, এটা মিডিল পয়েন্টে একটা ছিদ্র করা, যেখানে ওই জাত প্রতিস্থাপন করা হবে।
এখন এখন করুন কি আমাদের?
তো আমরা দেখলাম আসলে বীজটার মিডিল পয়েন্টে একটা ছিদ্র হলো। এটার মুখে আমরা তুলা দিয়ে দেবো এবং তুলাটা বাঁধানো থাকবে যেন ভিতরে ঢুকে না যায় আবার পড়েও না যায়, এরকম বাঁধানো থাকবে। যে এবার আমরা এই তুলার উপর নেক নেকের উপর যেটা লাগাবো এটা হচ্ছে নেক ক্যাপ। এটা হচ্ছে অটোক্লেভ মেশিন। এই অটোক্লেভ মেশিনে মাশরুমের বীজ জীবাণুমুক্তকরণ করা হয় স্টেরিলাইজেশন পদ্ধতির মাধ্যমে। এখানে হচ্ছে নির্দিষ্ট তাপ এবং চাপের মাধ্যমে বীজ স্টেরিলাইজেশন পদ্ধতির মাধ্যমে জীবাণুমুক্তকরণ করা হয়।
তো বন্ধুরা, আমরা এক সময় কথা বলছিলাম নাইম ভাইয়ের সাথে। নাইম ভাই আমাদেরকে এই মাশরুম সংক্রান্ত অনেক ধারণা দিলেন। এখন আমরা যে ল্যাব, ল্যাবে আমরা এসেছি। ল্যাবে এখানে নাইম ভাইয়ের বাবা অর্থাৎ আমাদের অলিয়ার কাকা এখানে আছে। আমরা অলিয়ার কাকা এই ল্যাবটা কেন আমরা করেছি, ল্যাবটা করার কারণটা
মূলত ল্যাবটা করার কারণ হচ্ছে আমার মূল উদ্দেশ্য মাশরুমকে প্রসার ঘটানো। ঢাকা মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট যে সমস্ত কার্যক্রম চলে তার সব যদি আমরা এই খুলনাতে করতে পারি, তাহলে আমাদের এই মাশরুমের বিপ্লব ঘটানোটা খুব সহজ হইবে হবে বলে মনে করি।
মাশরুম চাষের আদি অন্ত অর্থাৎ এ টু জেড জানতে পারবেন। আপনারা যদি মাশরুম চাষ করতে মানে উৎসাহ বোধ করেন, যদি আগ্রহ বোধ করেন, আমাদের অলিয়ার কাকার নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাইমের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে।